রবির আলোর ন্যায় আবাবিল এলো মানবের ওই দ্বারে দ্বারে, কোরআনের ওই মধুর বাণী জ্বালিয়ে দিতে প্রতি ঘরে ঘরে। আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, সে যে আবাবিল এলো,
সকলের কাছে একটা করে বই তুলে দিন, আমরা একটা গ্রুপ পোজ নেব। আমাদের মেহমান বিশেষ করে আমাদের জনাব মাওলানা মুফতি ফাহিম আহমদ সাহেব, আমরা এবং আমাদের যারা আরও আছেন আমাদের মুফতি আব্দুল সালাম সাহেব, আমরা সকলকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি।
আবাবিল এলো।
আমাদের আব্দুল সালাম সাহেব আছেন, আরও আমাদের হাজী সাহেবরা অনেকেই আছেন, সকলের নাম নেওয়া সম্ভব হচ্ছে না, সকলকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা একটা খুবই শুভ মুহূর্ত, অত্যন্ত আনন্দদায়ক একটি মুহূর্তে আমরা উপনীত হয়েছি যে সাউথ বেঙ্গল চ্যারিটেবল ট্রাস্ট তারা একটা আবাবিল নামক একটি পত্রিকা এবং যেটি আমাদের মক্তবের সমস্ত কার্যক্রম বিভিন্ন মানুষের, বিভিন্ন বড় বড় রাইটারদের, বিভিন্ন লেখকদের সেখানে লেখা আছে, বিভিন্ন তথ্য সমৃদ্ধ। তাড়াতাড়ি।
রবির আলোর ন্যায় আবাবিল এলো মানবের ওই দ্বারে দ্বারে, কোরআনের ওই মধুর বাণী জ্বালিয়ে দিতে প্রতি ঘরে ঘরে। আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, সে যে আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, সে যে আবাবিল এলো। রবির আলোর ন্যায় আবাবিল এলো মানবের ওই দ্বারে দ্বারে, কোরআনের ওই মধুর বাণী জ্বালিয়ে দিতে প্রতি ঘরে ঘরে। আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, সে যে আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, আবাবিল এলো, সে যে আবাবিল এলো।